লালমোহনে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত। ভোলার লালমোহন থেকে শাহিন কুতুব এর প্রতিবেদনে, ভোলার লালমোহনে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে শুক্রবার বিকালে লালমোহন বিএনপির করিম রোডস্থ প্রধান কার্যালয় সম্মুখ থেকে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় বিএনপির কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। র্যালি শেষে বিএনপির কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও ভোলা তিন আসনের সাবেক ছয়বারের সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম।
জিয়াউর রহমান বন্দিদশা থেকে মুক্ত হওয়ার পর কর্নেল তাহের সকালবেলা ঢাকা ক্যান্টনমেন্টে আসেন এবং জিয়াউর রহমানকে।
এ সময় তিনি বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সিপাহী ও জনতার আন্দোলনের কারণে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। পরে তিনি জনগণের সরাসরি ভোটে রাষ্ট্রপতি হয়। তিনি আরও বলেন, জিয়াউর রহমানের শাসন আমল ছিল বাংলাদেশের স্বর্ণযুগ। তিনি এই দেশকে ভারতের আধিপত্যের হাত থেকে মুক্ত করেন। উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জাফর ইকবালের সভাপতিত্বে
সৃষ্টি করা হোক। আমরা দেখেছি এর আগে যে প্রজন্ম ছিল
ও জাসাসের সভাপতি মোহাম্মদ আজাদুর রহমানের সঞ্চালনায়
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক জনাব প্রফেসর রেজাউর রহমান শাহীন।
আলোচনা সভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম বাবুল,
উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত আওয়ামী বাকশালী নির্যাতনে নিপীড়নে এদেশের মানুষ দুমুঠো ভাতের জন্য জন্য হাহাকার করে লিপটিতে কেঁদেছিলেন। সেই সময় শান্তির বাণী নিয়ে যে ব্যক্তি আবির্ভাব হয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
যুগ্ম আহ্বায়ক সোহেল মোহাম্মদ আজিজ শাহিন,
জন্য হাহাকার করে
অধ্যক্ষ মোহাম্মদ ফরিদউদ্দিন, শফিউল্লাহ হাওলাদার, লালমোহন পৌরসভা বিএনপি সভাপতি সাদেক মিয়া জান্টু, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান বাবুল পাটোয়ারি, উপজেলা যুবদলের সভাপতি মোহাম্মদ শাহিনুল ইসলাম কবির হাওলাদার।
আজ সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। এই দিনটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিবসটির কারণে, এই দিবসটিকে কেন্দ্র করেই সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে অবরুদ্ধ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে রাজপথে বেরিয়ে তারা বন্দিদশা থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে উদ্ধার করেন।
স্বেচ্ছাসেবক দলের সভাপতি রেজাউর রহমান শাহিন,
মহান সাতই নভেম্বর বিপ্লব
সদস্য সচিব মোহাম্মদ শহীদুল ইসলাম হাওলাদার, উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক কাজী হাসানুজ্জামান,
বন্ধু পৌর বিএনপির সেক্রেটারি কামরুজ্জামান বাবুল উপস্থিত, থানা বিএনপির অন্যান্য।
সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বশির হাওলাদার প্রমুখ।